এবার সন্দ্বীপে HSC পরীক্ষার রেজাল্ট নিয়ে সন্দ্বীপের ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ হতাশাগ্রস্ত। সন্দ্বীপের কলেজগুলো HSC রেজাল্ট হলো মগধরা স্কুল অ্যান্ড কলেজ, পাশের হার তেতাল্লিশ দশমিক এক শূন্য পার্সেন্ট, জিপিএ ফাইভ পেয়েছেন মাত্র দুইজন। উত্তর সন্দ্বীপ ডিগ্রি কলেজ, পাশের হার পঁয়ত্রিশ দশমিক সাত আট পার্সেন্ট, জিপিএ ফাইভ পেয়েছেন একজন। মোস্তাফিজুর রহমান কলেজ, পাশের হার ছয়ত্রিশ দশমিক সাত তিন পার্সেন্ট, জিপিএ ফাইভ পেয়েছেন মাত্র দুইজন। আবুল কাশেম হায়দার মহিলা কলেজ, পাশের হার একত্রিশ দশমিক এক পাঁচ পার্সেন্ট, জিপিএ ফাইভ পেয়েছেন মাত্র একজন। সাউথ সন্দ্বীপ কলেজ, পাশের হার উনত্রিশ দশমিক তিন চার পার্সেন্ট, জিপিএ ফাইভ পেয়েছেন শূন্য। সরকারি হাজী এবি কলেজ, পাশের হার উনিশ দশমিক এক শূন্য পার্সেন্ট, জিপিএ ফাইভ পেয়েছেন মাত্র সাতজন। Sandwip Model School and College, পাশের হার বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, জিপিএ ফাইভ পেয়েছেন শূন্য।